মাহে রমজান ইসলামের আদর্শকে সর্বস্তরের জনগণের কাছে পৌঁছে দেওয়ার সুবর্ণ সুযোগ।
গণমাধ্যমে অনেকগুলো সংকট,
বর্তমান সময়ে দেশকে এগিয়ে নিতে সাংবাদিকদের দায় দায়িত্ব অনেক বেশি। সাংবাদিকদের লিখনির মাধ্যমে জাতির নতুন বাংলাদেশ গড়তে ভূমিকা রাখবে বলে উল্লেখ করে চট্টগ্রাম নিউজের পরিচালনা সম্পাদক আলহাজ আবু তাহের বলেন, চট্টগ্রাম নিউজ সাংবাদিকতার নীতি নৈতিকতা মেনে সবসময় সঠিক সংবাদটি পরিবেশন করে আসছে।
মাহে রমজান মুমিনদের জন্য আত্মশুদ্ধির মাস। মাহে রমজান ইসলামের আদর্শকে সর্বস্তরের জনগণের কাছে পৌঁছে দেওয়ার সুবর্ণ সুযোগ। আমি আজকের পবিত্র ইফতার মাহফিলে আপনাদেরকে উপস্থিতি হিসেবে এসেছেন সেজন্য কৃতজ্ঞ প্রকাশ করছি।
শনিবার বাদ আসর নগরের হোটেল সেন্ট মার্টিনে আয়োজিত চট্টগ্রামের জনপ্রিয় অনলাইন নিউজ পোর্টাল ও মাল্টিমিডিয়া পরিবারের ইফতার ও দোয়া মাহফিলে সভাপতির বক্তব্যে তিনি একথা বলেন। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়নের সভাপতি রিয়াজ হায়দার চৌধুরী। তিনি বলেন, গণমাধ্যমের সংকট কাটাতে সবাই যাতে ঐক্যবদ্ধ থেকে ঠিকমতো দায়িত্ব পালন করতে পারে তাই সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান।
গণমাধ্যমে অনেকগুলো সংকট, সেই সংকটের কথা আমি আর নতুন করে নাই বললাম, আপনারা সবাই জানেন। গণমাধ্যমের সংকট কাটাতে আমরা গণমাধ্যমে যারা দায়িত্বশীল আছি, আমরা যাতে ঠিক দায়িত্বটুকু পালন করতে পারি এবং সম্মিলিতভাবে, কোনো রাজনৈতিক বিভক্তি নয়, আমরা সবাই যাতে ঐক্যবদ্ধ থেকে সামনের রাষ্ট্রের অনেক সংকট আছে, কিন্তু সামনে একটি জাতীয় নির্বাচন, নির্বাচনের আগে পরে অনেকগুলো ঘটনা অঘটন ঘটবে, এখানে গণমাধ্যম যাতে ঠিক মতো দায়িত্ব পালন করতে পারে এবং গণমাধ্যমের নেতৃত্ব যাতে এই দায়িত্ব পালনের ঠিক নির্দেশনাটুকু দিতে পারে বা সেটি সম্ভব হয় এই রাষ্ট্রে, সেই জন্য আমাদের সবাই ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন।
এর আগে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সাংবাদিক ইউনিয়নের প্রচার সম্পাদক মিনহাজ রায়হান। অনুষ্ঠানে প্রধান বক্তার বক্তব্য রাখেন সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক সবুর শুভ। এছাড়াও বক্তব্য রাখেন সাংবাদিক ইউনিয়নের সহসভাপতি সাইদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক সুবল বড়ুয়া, অর্থ সম্পাদক সোহেল সরোয়ার, কার্যকরী সদস্য আহসান হাবিবুল আলম।
সাংবাদিকতা হচ্ছে আজকে যেই পথ পরিক্রমার মধ্য দিয়ে যাচ্ছে সেটা অনেকটা বিচ্ছিন্ন, বিক্ষিপ্ত অবস্থায়। আমরা এক একজন এক একভাবে কাজ করছি, এক এক জায়গা থেকে কাজ করছি। আমাদের এই সাংবাদিকতার পথ পরিক্রমাকে আরো সুন্দর মসৃণ করতে এই ধরনের চট্টগ্রাম নিউজের মতো আমাদের আরো সুশৃঙ্খল সংবাদ মাধ্যম, নিউজ পোর্টালের প্রয়োজন আছে। আমরা মনে করি সমাজকে পরিশুদ্ধ করতে সংবাদ মাধ্যম একটি অপরিহার্য উপাদান। আয়নার সামনে আমরা যখন দাঁড়াই আমাদের নিজেদেরকে পরিচ্ছন্ন দেখার জন্য, আমরা সাজুগুজু করার জন্য আয়নার সামনে যেভাবে দাঁড়াই, একটা জাতিকে, একটা দেশকে, দেশের মানুষকে হুবহু তার উন্নয়নের চেহারায়, তার অগ্রগতির চেহারায় দেখার জন্য সাংবাদিকতার দরকার।
একটা অনলাইন একটা প্রতিষ্ঠান সত্য মিথ্যা অনেক কিছু নির্ভর করে একটা গণমাধ্যম কর্মীর হাতে। একটা সুন্দর রিপোর্টের মাধ্যমে একটা মানুষের উপকার হতে পারে, একটা রিপোর্টের কারণে একটা মানুষের ক্ষতি হতে পারে। আমি স্পেশাল কৃতজ্ঞতা জানাচ্ছি চট্টগ্রাম নিউজের পরিচালনা সম্পাদক তাহের ভাইকে, তিনি সুন্দর সাবলীলভাবে এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন চট্টগ্রাম নিউজ ডট কমে কর্মরত জেলা ও উপজেলা পর্যায়ের প্রতিনিধিরা। শেষে দোয়া মোনাজাতের মধ্য দিয়ে ইফতার মাহফিল সম্পন্ন হয়।
صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Junayed Hasan, Chattogram news.